Everyday life science by Suchana চ্যানেলে সকল শিক্ষার্থীদের স্বাগত। আজকে আবারও এসে গেছি বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সাম, নার্সিং, জেইর জন্য লাইফ সায়েন্স বিষয়ক G K twenty নিয়ে। তাহলে শুরু করা যাক। নম্বর ওয়ান, মানবদেহের একটি কোষ বিভাজিত হতে কতটা সময় লাগে? মানবদেহের একটি কোষ বিভাজিত হতে সময় লাগে চব্বিশ ঘন্টা। নাম্বার টু, ইস্ট কোষের ক্ষেত্রে একটি কোষ বিভাজিত হতে কত সময় লাগে? ইস্ট কোষের ক্ষেত্রে একটি কোষ বিভাজিত হতে সময় লাগে নব্বই মিনিট বা দেড় ঘন্টা। তিন নম্বর, প্রোক্যারিওটিক কোষের কোষ বিভাজিত হতে কতটা সময় লাগে? প্রোক্যারিওটিক কোষের কোষ বিভাজিত হতে সময় লাগে কুড়ি থেকে তিরিশ মিনিট। নাম্বার ফোর, কোষ চক্রের জন্য যে সময় প্রয়োজন হয় ওই সময়টাকে কি বলা হয়? ওই সময়টা বা সময়কালকে বলা হয় জেনারেশন টাইম। পাঁচ নম্বর, কাইটিন এবং কিউটিনের মধ্যে পার্থক্য কি? কাইটিন দেখা যায় ছত্রাকের কোষ প্রাচীরে আর কিউটিন দেখা যায় পাতার আবরণী কোষের প্রাথমিক প্রাচীরে। নাম্বার সিক্স, কোন দশায় কোষ বিভাজিত হয় না কিন্তু কোষ বিভাজনের জন্য পূর্ব প্রস্তুতি নেয়? ইন্টারফেজ দশায় কোষ বিভাজিত হয় না কিন্তু কোষ বিভাজিত হওয়ার জন্য পূর্ব প্রস্তুতি নেয় এই দশাতেই। নাম্বার সেভেন, মানবদেহে একটি কোষ বিভাজিত হতে গেলে ইন্টারফেজ দশায় কতক্ষণ সময় অতিবাহিত করে? মানবদেহের একটি কোষ বিভাজিত হতে গেলে কোষটি ইন্টারফেজ দশায় তেইশ ঘন্টা অতিক্রম করে, অর্থাৎ কোষটি বেশিরভাগ সময়ই ইন্টারফেজ দশায় অতিবাহিত করে দেয়। নম্বর এইট, ইন্টারফেজ দশার কয়টি উপদশা রয়েছে এবং সেগুলো কি কি? ইন্টারফেজ দশার তিনটি উপদশা রয়েছে, সেগুলি হলো জি ওয়ান বা গ্যাপ ওয়ান বা প্রথম বৃদ্ধি দশা, দ্বিতীয়টি হলো এস দশা বা সংশ্লেষ দশা বা সিনথেটিক ফেজ, তৃতীয়টি হলো জি টু দশা বা গ্যাপ টু দশা বা দ্বিতীয় বৃদ্ধি দশা। নাম্বার নাইন, এম ফেজ কি? এম ফেজ হলো বিভাজন দশা, অর্থাৎ মাতৃকোষ বিভাজিত হয়ে অপত্য কোষে পরিণত হয়। Number ten, karyokinesis. Karyokinesis হলো নিউক্লিয়াসের বিভাজন।
Number thirteen, G one এবং এম ফেজের মধ্যবর্তী যে চেক পয়েন্ট সেটির নাম কি? জি ওয়ান এবং এম ফেজের মধ্যবর্তী যে চেক পয়েন্ট রয়েছে সেটি হলো mitotic cycling check point. Number fourteen, S দশার কাজ কি? এস দশার কাজ হলো ডিএনএ প্রতিলিপিকরণ অর্থাৎ ডিএনএ সিনথেসিস সম্পূর্ণ করা। নাম্বার ফিফটিন, ডিএনএ অণু ক্ষতিগ্রস্ত আছে কিনা তা চেক হয় কোন কোন চেক পয়েন্টে? Number one, G one S check point, number two, G two M check point. এই দুই চেক পয়েন্টে ডিএনএ অণু ক্ষতিগ্রস্ত আছে কিনা তা চেক করে। নাম্বার সিক্সটিন, কোষের এবং নিউক্লিয়াসের আয়তন চেক করে যে চেক পয়েন্ট তার নাম কি? কোষের এবং নিউক্লিয়াসের আয়তন চেক করে যে চেক পয়েন্ট সেটি হলো G two M check point. Number seventeen, heterotypic বিভাজন কি? হেটারোটাইপিক বিভাজন হলো হ্রাস বিভাজন, যাকে বলা হয় মিওসিস ওয়ান টাইপ বিভাজন। নাম্বার এইটিন, হোমোটাইপিক বিভাজন কি? হোমোটাইপিক বিভাজন হলো সমবিভাজন, যেটি হলো মিওসিস টু টাইপ বিভাজন। নাম্বার নাইনটিন, ইন্টারকাইনেসিস কি? হ্রাস বিভাজন এবং সমবিভাজন অর্থাৎ হেটারোটাইপিক বিভাজন এবং হোমোটাইপিক বিভাজনের মধ্যবর্তী যে সংক্ষিপ্ত সময়কাল সেটিই হলো interkinesis. Number twenty, meiosis one কোষ বিভাজনের প্রোফেজ ওয়ান দশার কয়টি উপদশা রয়েছে? মিওসিস ওয়ান কোষ বিভাজনের প্রোফেজ ওয়ান দশার পাঁচটি উপদশা রয়েছে। পাঁচটি উপদশা হলো লেপটোটিন, জাইগোটিন, প্যাকাইটিন, ডিপ্লোটিন এবং ডায়াকাইনেসিস। তাহলে ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো তা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দিও এবং কে কোথা থেকে দেখছো তা রিপ্লাই দিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।